আপনারা অবশ্যই যারা ব্যবসা করেন একবার হলেও বেবি ফেয়ারে আইসা দেখে যাবেন মালের কোয়ালিটিগুলা।
হুম হুম দেখেন সরাসরি সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেট থেকে দেখাচ্ছি দর্শক, চমৎকার এই আইটেমগুলো।
এই যে আরো মডেল আছে ভাই, বাবা সেটের মডেল দেখছেন, সদরঘাট। এই যে আরেকটা মাল, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আরেকটা মাল, এই যে এগুলার ভিতরে আরো অনেক হিউজ পরিমাণ মডেল আছে।
এই যে দেখতে পাচ্ছেন আইটেম।
এই যে আমি আরো কিছু জিন্স প্যান্টের মাল দেখাবো আপনার, জিন্স প্যান্ট দিয়া।
বাবা স্যুটে একটু প্রিমিয়াম কোয়ালিটি এগুলো না?
হ্যাঁ, এই যে এগুলো সরা, এই যে এগুলোর ভিতরে কলারওয়ালা গেঞ্জি সেট, জিন্সের প্যান্ট সহ
আচ্ছা, কলারওয়ালা গেঞ্জি সেট, জিন্স প্যান্ট সহ, দারুণ তো ভাই, পুরো 280 টাকা।
মাত্র 280 টাকা, 280। এই যে এটা আছে 320 টাকা, 350 টাকা, 330 টাকা, বিভিন্ন রেটের মাল। এই যে আরেকটা আছে দেখছেন, কালার সেটিং আছে, মনে করেন না সাইজও পাইবেন এগুলোর ভিতরে। এই যে আরেকটা মাল দেখেন,
আমরা বারবার বলে দিচ্ছি দর্শক, অনেকেই ভিডিও দেখে লোভে পড়ে যাবেন, ভাই বাচ্চার জন্য নিব, 2 সেট দেন, 3 সেট দেন।
এই যে।
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ভাইয়াদের।
হ্যাঁ অবশ্যই যারা পাইকারি নেবেন
এগুলো নিতে হলে কিন্তু আপনাদের এভাবে বান্ডিল ধরে নিতে হবে। হ্যাঁ, সাইজ রেশিও বান্ডিল অনুযায়ী ব্যবসায়ী যারা আছেন তারা বুঝবেন কিভাবে নিতে হয়। এই যেগুলো আছে বিভিন্ন প্রাইজের থাকবে, বিভিন্ন স্টাইলের থাকবে।
অবশ্যই। এই যে
কথা হচ্ছে একটাই, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
আমার দোকানে কি পরিমাণ মাল আছে দেখেন ভাই, শুধু স্যাম্পল ভাই।
এগুলো তো ভাই স্যাম্পল নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও কিছু আইটেম দেখি।
আর আপনারা যেগুলো দেখেছি শুধু স্যাম্পল, এগুলোর ভিতরে আরো স্যাম্পল আছে, সব মাল দেখানো সম্ভব না।